বিপদ তোমাকে এড়িয়ে যাক, বিধাতা তোমায় রক্ষা করুক, স্বর্গ তোমার অপেক্ষায় থাকুক, ভালোবাসা তোমায় ছুঁয়ে যাক।
পিকনিক হবে 25শে ডিসেম্বর। আও দারুণ হবে তো। তো কে কে করছিস?
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 7:30 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো। বিপদ তোমাকে এড়িয়ে যাক, বিধাতা তোমায় রক্ষা করুক, স্বর্গ তোমার অপেক্ষায় থাকুক, ভালোবাসা তোমায় ছুঁয়ে যাক এই শুভ বড়দিন। তো গাইস দেখো, এপাশে সূর্য কত উপর উঠে গেছে। ওঠো ওঠো সূর্য ওঠো। তো গাইস দেখো, এখন সেই কুটিগুলোর ধানগুলো আছে সেগুলো উড়ানো হচ্ছে, খড়া খড়া গাদা দেওয়া হয়ে গেছে, দেখো পুরো কমপ্লিট। এখন বসে আছি। তো গাইস এপাশে দেখো এসেছিলাম একটু, মানে অনেক দিন পরে এসেছি। বিলাস যারা সে কবে লাগিয়েছি আর জল দিতে এসেছিলাম। এখন দেখো কত এই বড় হয়ে গেছে। এপাশে দেখো বিলাতি ধরে গেছে, ছোট ছোট বিলাতি ধরে গেছে। এপাশে দেখো একটু বড়, এই পাশে দেখো অনেক ধরেছে, ছোট ছোট করে অনেক ধরেছে, দেখছো ছোট ছোট করে অনেক ধরেছে। এই দেখো, আরে এপাশে তোমার আগে কপি গাছগুলো দেখাচ্ছি, তো কত বড় হয়ে গেছে কপি গাছগুলো। আলু গাছগুলো কত বড় হয়ে গেছে।
এপাশে আলু কাটা হচ্ছে, আর এপাশে দেখো ধান উড়ানো হচ্ছে। এপাশে দেখো সেই কুটিগুলো উড়াচ্ছে। আমি এখন চলে এসেছি গরুকে ঘাঁটা দিতে। এই দেখো সকাল সকাল ঘাঁটা খাবে,
খালে খালে ঘাঁটা খালে। তো গাইস দেখো এপাশে নবমীকে দিয়ে দিয়েছে ঘাঁটা, সেপাশে তো অষ্টমী খাচ্ছেই। তো গাইস অষ্টমী খাওয়া হয়ে গেছে।
লাগবিনি বলে দিচ্ছি হাঁড়িটা। তো গাইস হাঁড়িটা দিতে চাইছিল না, জোর করে নিয়ে নিয়েছি। এবার খাওয়া হয়ে গেছে। এখন
এপাশে এখনো নবমী খাচ্ছে, অষ্টমী খাওয়া হয়ে গেছে, নবমীরও খাওয়া হয়ে গেছে,
দুজনেরই খাওয়া হয়ে গেছে।
তো গাইস আমি এখন
এই আমাকে ভিডিও দেখাচ্ছে রে, হ্যাঁ আমাকে ভিডিও দেখাচ্ছে।
কাড়াগুলোকে জল দিচ্ছি, এপাশে কাড়া এখন খাচ্ছে, একে একটু পর দিব, মানে এর খাওয়া হলে তারপর একে দেবো। তো গাইস একে দিয়ে দিয়েছি এখন জল, এখন জল খাচ্ছে।
আমি সবাই পোস্ট করেছি।
এদের জল খাওয়া হলে তারপর আমি স্নান করতে যাব। আজ কাজ টাজ নেই, মানে এখন কাজ নেই ছিল নি, এখন এই কাজগুলোয় কাজ হলো। এখন এই জল খাওয়া হলে আমি এখন স্নান করতে যাব, তারপর তোমার সাথে আরও কথা হবে, চলো। তো গাইস দেখো এপাশে জল দেওয়া হয়ে গেছে, এর আগে খড় দিয়ে দিচ্ছি সবাইকে, খড় খাচ্ছে এখন। আমি এখন স্নান করতে যাব, চলো স্নান করে আসি, তারপর তোমার সাথে আরও কথা হবে।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
তো গাইস স্নান করা হয়ে গেছে। এ পাশে আমি আলু কাটছিলাম, এই পাশে দেখো আর কাটবো না।
তো গাইস আজকেও বেরিয়ে গেলাম ছাগলের জন্য পালা আনতে। কালকে 25শে ডিসেম্বর, ওর জন্য কালকে নাই হতে পারে, বড় দিন আছে।
এখন সেই পটাশ জঙ্গলের রাস্তার মাঝে যাচ্ছি, দেখো মাস্তায়। এই পাশে দেখো সূর্য কোথায় উঠেছে, এখন বেলা ডুবেনি। আমি এখন যাচ্ছি সাইকেল নিয়ে পালা আনতে ছাগলের জন্য। চলো যাক এগোনো। এই দেখো পাহাড়ে যাচ্ছি, পাহাড়ের নিচে তোমরা জানো এটা ছোট পাহাড়,
मजाक कर रहा था।
এটা একটা বান পাহাড় বটে, আমি এখন পাহাড় বলছি। তো গাইস শাল জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। এই দেখো শাল জঙ্গলে যাচ্ছি এখন আমি। এই দেখো চারিধারে শাল গাছ। আমি এখন যাচ্ছি সাইকেলেতে, দেখা যাক কোনখানে ভালো পালা থাকে, ওখান থেকে নিয়ে আসবো। এই পাশে দেখো চারধারে শুধু শাল গাছ আর শাল গাছ, শেষ নাই শাল গাছে। এই পাশে দেখো পালাগুলো কেটে নিয়ে তারপর তোমার সাথে আরও কথা বলছি। তো গাইস পালা কাটা হয়ে গেছে। এই দেখো সাইকেলে বেঁধে নিয়েছি, বেরিয়ে গেছি। সাইকেল এখন চালাচ্ছি, দেখো আস্তে আস্তে যাচ্ছি। পালা পুরো গাছে গাছে লেগে লেগে যাচ্ছে। এই পাশে দেখো কত সুন্দর একটা ফুল, কি ফুল তোমরা কমেন্ট করে বলো তাড়াতাড়ি, বলো বলো তাড়াতাড়ি বলো। এই যাতে ছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি আধা রাস্তায়, টুং টুং। তো গাইস এখন পটাশ বনের কিনে যাচ্ছি, আর বেশিটা নেই।
তো গাইস পালা নিয়ে চলে এসেছি, এপাশে দেখো রেখে দিয়েছি।
তো গাইস কাল 25শে ডিসেম্বর, তাই কাল থাকবো, থাকতে নাও পারে, তার জন্য আজকে নিয়ে চলে এলাম। তো গাইস দেখো এই পাশে পুরো আনগাটা পরিষ্কার। এই পাশে দেখো খড় গাদা দিয়ে হয়েছে, ধান এখানে কত ছিল সব পরিষ্কার।
তো গাইস ওপরে বেরিয়ে জল পাওয়ানো হচ্ছিল। এপাশে দেখো এখন নিচের বাড়িটি ছাড়লো, দেখবি আওয়াজ, দেখবি কেমন আওয়াজ করছে, দেখো কেমন আওয়াজ করছে। তো গাইস এখন নিচের বাড়ি পাওয়ানো হচ্ছে, এপাশে দেখো নিচের বাড়ি পাওয়ানো হচ্ছে।
এবারে আমাকে একটু পাওয়াতে হবে, কারণ ভাত খাতে যাবে।
গাইস আমি এখন জল পাওয়াচ্ছি, এখন 3টা 55 বাজছে। এই পাশে রালাটাই ছেড়েছি, সেই উপর থেকে জল আসছে পুরো। তো গাইস দেখো সেই পাশ অবধি এখন এই দিকটা আর বাকি আছে, তাহলে এই ধারটা হবে, এখন এই দিকটা পুরো বাকি আছে। তো গাইস আমি এই রাস্তা ধারটা মানে আট ধারটা পাওয়াইছি, গাছের ধারটা, এই ধারটা পাওয়াইছি। তো আমার পাওয়ানো হয়ে গেছে, এখন বাবা পাওয়াচ্ছে। তো গাইস আমি এখন একটা ভিডিও শ্যুট করব, তোমরা কালকে সকালে শর্ট ভিডিও দেখতে পাবে। চলো ওটা শ্যুট করা যাক, দেখা যাক এখন 5টা 1 বাজছে, কতক্ষণ লাগে ভিডিওটা শ্যুট করতে। চলো
A few moments later.
Picnic হবে 25শে ডিসেম্বর।
আমাদের পুরো গ্রুপটা অলরেডি গ্রুপ। ভাত, ডাল, মিষ্টি, চাটনি, পাঁপড়, আবার কত কি। সে তো ঠিক আছে, আমিও সকাল সকাল চলে যাব। সে তো ঠিক আছে, কিন্তু 300 করে দিতে হবে, ঠিক? হ্যাঁ। কী রে, 300 টাকা দে, দে 300 টাকা দে পিকনিকের। কানে শুনে অভিনয়, দাঁড়া দেখাচ্ছি মজা। ওয়াও, দারুণ হবে তো। তো কে কে করছিস? বেশ বেশ, তো কী কী রান্না হবে রে? ডাক্তারই দেখাতে মনে হবে, মনে হয় ডাক্তারই দেখাতে হবে। উফ, চোখ নেই তোর, পায়ের মধ্যে কি এত জোরে পা দেয়? ওরে শয়তান, আমার চালাকি আমাকেই রিটার্ন।
তো গাইস, কাল সকাল 7টায় আমি যে ভিডিওটা এখন শ্যুট করলাম সেই ভিডিওটা তোমরা শর্ট ভিডিও দেখতে পাবে। চলো তাহলে এই ভিডিওগুলো এখন এডিট করব, তারপরে আপলোড করব। চলো। তো গাইস, আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.